লোটে মাছের অনেক রেসিপি তো তোমরা খেয়েছো, একবার এইভাবে লোটে মাছটা বানিয়ে দেখো, অসাধারণ লাগে। যারা লাউ পাতা খেতে ভালোবাসো তাদের জন্য ফেভারেট একটা রেসিপি হয়ে যাবে। তো প্রথমে কড়ায় সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে তাতে আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে ভেজে নেবে। দেখো আমি একদম লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিও। তারপর দেখো লোটে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই, কেননা ঝাল অলরেডি দেওয়া আছে, এটা রঙের জন্য। চিনি আর বাটাটা দিয়ে দেবো। বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এবার কড়াতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেবে। তারপরে কয়েকটা লাউ পাতা এইভাবে দিয়ে দেবে। আমি যেইভাবে বিছিয়ে দিচ্ছি সেইভাবে লাউ পাতাটা সুন্দর করে দিয়ে দেবে। লাউ পাতাটা প্রথমে ভালো করে ধুয়ে নেবে, তারপরে দিয়ে দেবে। দেওয়ার পরে লোটে মাছগুলো ভালো করে দিয়ে দেবে। দেওয়ার পরে ওপর থেকে আরও দুটো থেকে তিনটে লাউ পাতা ঢাকা দিয়ে দেবে। এইভাবে আমি যেইভাবে দিচ্ছি ঠিক সেইভাবে ঢাকা দেবে। এবার ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে 5 মিনিট হাই ফ্লেমে রাখবে। তারপরে 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই রেডি। লোটে মাছের অনেক রেসিপি তো তোমরা খেয়েছো, একবার এইভাবে লোটে মাছটা বানিয়ে দেখো, অসাধারণ লাগে। যারা লাউ পাতা খেতে ভালোবাসো তাদের জন্য ফেভারেট একটা রেসিপি হয়ে যাবে। তো প্রথমে কড়ায় সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে তাতে আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে ভেজে নেবে। দেখো আমি একদম লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিও। তারপর দেখো লোটে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই, কেননা ঝাল অলরেডি দেওয়া আছে, এটা রঙের জন্য। চিনি আর বাটাটা দিয়ে দেবো। বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এবার কড়াতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেবে। তারপরে কয়েকটা লাউ পাতা এইভাবে দিয়ে দেবে। আমি যেইভাবে বিছিয়ে দিচ্ছি সেইভাবে লাউ পাতাটা সুন্দর করে দিয়ে দেবে। লাউ পাতাটা প্রথমে ভালো করে ধুয়ে নেবে, তারপরে দিয়ে দেবে। দেওয়ার পরে লোটে মাছগুলো ভালো করে দিয়ে দেবে। দেওয়ার পরে ওপর থেকে আরও দুটো থেকে তিনটে লাউ পাতা ঢাকা দিয়ে দেবে। এইভাবে আমি যেইভাবে দিচ্ছি ঠিক সেইভাবে ঢাকা দেবে। এবার ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে 5 মিনিট হাই ফ্লেমে রাখবে। তারপরে 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই রেডি।
লোটে মাছের অনেক রেসিপি তো তোমরা খেয়েছো, একবার এইভাবে লোটে মাছটা বানিয়ে দেখো, অসাধারণ লাগে। যারা লাউ পাতা খেতে ভালোবাসো তাদের জন্য ফেভারেট একটা রেসিপি হয়ে যাবে। তো প্রথমে কড়ায় সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে তাতে আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে ভেজে নেবে। দেখো আমি একদম লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নিও। তারপর দেখো লোটে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই, কেননা ঝাল অলরেডি দেওয়া আছে, এটা রঙের জন্য। চিনি আর বাটাটা দিয়ে দেবো। বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এবার কড়াতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেবে। তারপরে কয়েকটা লাউ পাতা এইভাবে দিয়ে দেবে। আমি যেইভাবে বিছিয়ে দিচ্ছি সেইভাবে লাউ পাতাটা সুন্দর করে দিয়ে দেবে। লাউ পাতাটা প্রথমে ভালো করে ধুয়ে নেবে, তারপরে দিয়ে দেবে। দেওয়ার পরে লোটে মাছগুলো ভালো করে দিয়ে দেবে। দেওয়ার পরে ওপর থেকে আরও দুটো থেকে তিনটে লাউ পাতা ঢাকা দিয়ে দেবে। এইভাবে আমি যেইভাবে দিচ্ছি ঠিক সেইভাবে ঢাকা দেবে। এবার ঢাকনাটা দিয়ে দেওয়ার পরে 5 মিনিট হাই ফ্লেমে রাখবে, তারপরে 10 থেকে 15 মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই রেডি।